Dear students of class 3, look at the board. এটা তোমাদের ইংরেজি বইয়ের পেজ হচ্ছে 114, 114 পৃষ্ঠা খোলো। 114 পৃষ্ঠা তোমরা দেখতে পাবে যে ইউনিট 8 লেসন 1-এ কি বলছে তোমাদেরকে, match column A with column B. এই যে এটা হচ্ছে কলাম এ, এটা কলাম বি। কলাম এ এবং বি এর সঙ্গে তোমাদেরকে ওয়ার্ডগুলো ম্যাচ করাতে হবে। One is done for you, তোমাদের জন্য একটা করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এখন বাকি সবগুলো আমাদেরকে করতে হবে, ঠিক আছে? তার আগে তোমাদেরকে বলি, 2026 শিক্ষাবর্ষে অনলাইন ব্যাচে ভর্তি চলছে। তোমরা যারা ভর্তি হতে আগ্রহী তারা কি করবে, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করতে পারো, ঠিক আছে? তার আগে কি করো, ভিডিওটা দেখে নাও কেমন লাগে তোমাদের। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবে যাতে অনেকেই উপকৃত হয়। Okay, let's start. এখানে বলা হয়েছে match column A with column B. Column A, এই যে এটা কলাম এ, এটা কলাম বি। এখানে কলাম এ এর ওয়ার্ডগুলোর সঙ্গে কলাম বি এর ওয়ার্ডগুলো তোমাদেরকে ম্যাচ করতে হবে, ঠিক আছে? ম্যাচ মানে কি? মেলানো, ম্যাচ মানে মিলকরণ। ওকে, তাহলে এই ম্যাচ ওয়ার্ডটা কোন পার্টস অফ স্পিচ তোমরা বলতে পারবে? ম্যাচ ওয়ার্ডটা আমরা প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা ওয়ার্ড আমরা শিখব। ওকে, তো ম্যাচ ওয়ার্ডটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে ভার্ব। আর যে সেন্টেন্সের শুরুতে ভার্ব বসে ওই সেন্টেন্সটা ইম্পারেটিভ সেন্টেন্স বা কমান্ড সেন্টেন্স বা অর্ডার সেন্টেন্স বা আদেশ সূচক বাক্য, ঠিক আছে? এই বাক্যটা দিয়ে, এই সেন্টেন্সটা দিয়ে তোমাদেরকে আদেশ করা হয়েছে, কিছু করতে বলা হয়েছে, এটাই আদেশ, তাই না? আচ্ছা, ওকে, তাহলে আমরা কাজটা করে ফেলি। এর আগে আর একটু ছোট্ট করে এখানে দেখো তো কি লেখা আছে, let's practice, let's practice, চলো আমরা প্র্যাকটিস করি, চর্চা করি, অনুশীলন করি। লেটস, খেয়াল করো, let's practice, PRACTICE, ঠিক আছে? প্র্যাকটিস। Let's এর পরে কীভাবে হবে? লেটস মানে let us ছিল আসলে, let's us এর কন্ট্রাকশন হচ্ছে let's, let's practice, চলো প্র্যাকটিস করি। আচ্ছা, আমি যদি বলি চলো খেলি, তাহলে কি বলবো? Let's play. যদি বলি চলো পড়ি, let's read. চলো সাঁতার কাটি, let's swim. ওকে, চলো খাই, let's eat. তাহলে এই যে একটা সেন্টেন্স দিয়ে তোমরা অনেকগুলো সেন্টেন্স বলবে, ঠিক আছে? এখানকার আমাদের এই বইয়ের, আমাদের এই টেক্সট বইয়ের প্রত্যেকটা লাইন আমাদের জন্য শেখার, ঠিক আছে? তো চলো আমরা আসল কাজটা করে ফেলি।
আসল কাজটা কি? এখানে কলাম এতে দেওয়া আছে সানি। সানি মানে হচ্ছে কি? আলোকিত, রৌদ্রোজ্জ্বল। সানির সঙ্গে সানির একটা সেম ওয়ার্ড দেওয়া হয়েছে এখানে, ব্রাইট। ব্রাইট মানে রৌদ্রোজ্জ্বল, আলোকিত, ঠিক আছে? এরপরে দেওয়া আছে ক্যারি। ক্যারি মানে বহন করা। বহন করার ইংরেজি কি? আরেকটা ইংরেজি বেয়ার। এই যে বেয়ার মানে বহন করা। ওকে, এরপরে কি আছে? স্টার্ভ। স্টার্ভ মানে হচ্ছে খাবার না খাওয়া, উপবাস করা, স্টার্ভ। এই যে ইটিং নো ফুড, দেখো ইটিং নো ফুড, স্টার্ভ, ঠিক আছে? প্ল্যান্টি, প্ল্যান্টি মানে প্রচুর। দেখো দেখি এখানে কোনটা ওয়ার্ড প্ল্যান্টির সঙ্গে ম্যাচ করা যায়। প্ল্যান্টি, এই যে এনাফ। এনাফ মানে বলে না এনাফ, এনাফ, এনাফ হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে। প্লান্টি মানে এনাফ। ওকে, কোজি, কোজি, কোজি মানে হচ্ছে আরামদায়ক, ঠিক আছে, কমফোর্টেবল। এই যে কোজি, আরামদায়ক। গ্রাসি, গ্রাসি মানে ফুল অফ গ্রাস, একেবারে ঘাসে ভর্তি, এটা হচ্ছে গ্রাসি। ওকে, তাহলে এভাবে ওয়ার্ডগুলো আমরা অ্যানালাইজ করব, ওয়ার্ডগুলো আমরা প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং জানবো, এভাবে ম্যাচিং করব। এবং এটা তোমাদের ভোকাবুলারিতে অনেক বেশি হেল্প করবে, তোমাদের শব্দ ভাণ্ডার স্ট্রং করতে, এনরিচ করতে এটা অনেক কাজে লাগবে। সো এই কাজটা তোমরা করবে অবশ্যই, ঠিক আছে? আমি আবারও বলছি, ভিডিওটা তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই শেয়ার করে অনেকের কাছে পৌঁছায় দিবে, যাতে তারা সুন্দরভাবে শিখতে পারে। ওকে, আল্লাহ হাফেজ।